দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। ভারতের হামলায় ধ্বংস পাক বায়ুসেনার ভূগর্ভস্থ অস্ত্র ভান্ডার। পাক বায়ুসেনার ভূগর্ভস্থ ঘাঁটিও গুঁড়িয়ে দিয়েছে ভারতের হামলায়। চাঞ্চল্যকর তথ্য উঠে এলো সম্প্রতি প্রকাশ্যে আসা বেশ কয়েকটি উপগ্রহ চিত্রে। দেখা যাচ্ছে মুরিদকে বায়ুসেনা ঘাঁটির ভূগর্ভস্থ অস্ত্র ভান্ডার থেকে মাত্র তিরিশ মিটার দূরে বিরাট গর্ত হয়ে গেছে। প্রায় তিন মিটার চওড়া গর্ত হয়েছে সেখানে। পাহেলগাঁও জঙ্গি হামলার প্রত্যাঘাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নয় জায়গায় হামলা চালিয়ে সন্ত্রাসবাদের আতুরঘর গুঁড়িয়ে দিয়েছিল ভারত। তার পাল্টা জম্মু থেকে গুজরাট পর্যন্ত লাগাতার ড্রোন হামলা চালায় পাকিস্তান। চেষ্টা চলে ভারতের সেনা ঘাঁটিতে আক্রমণের। পাকিস্তানের সব হামলা রুখে দেওয়ার পর আসিফ মুনিরকে শিক্ষা দিতে দশই মে রাতে পাকিস্তানের বায়ুসেনা ঘাঁটিতে হামলা চালায় ভারত। ওই এক রাতেই গুঁড়িয়ে দেওয়া হয় পাকিস্তানের এগারোটি বায়ুসেনা ঘাঁটি।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
একত্রিশ বার এভারেস্ট জয়, বিশ্ব রেকর্ড করলেন এভারেস্ট ম্যান কামি রিটা। এভারেস্ট বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ। একবার যে শিখর ছোঁয়ার স্বপ্নে বিভোর থাকেন যে কোনো পর্বতারোহী, কিন্তু নেপালের কামি রিটা যা করলেন তা বোধহয় স্বপ্নেরও অগোচরে। একত্রিশ বার এভারেস্ট জয় করে নজির গড়লেন এভারেস্ট ম্যান। আগেই তিনি বিশ্ব রেকর্ড করেছিলেন সবচেয়ে বেশিরভাগ এভারেস্টে ওঠে। এবার নিজেই নিজের নজির ভাঙলেন। প্রথমবার উনিশশো চুরানব্বই সালে একটি বাণিজ্যিক অভিযানের শরিক হয়ে এভারেস্টে ওঠেন কামি রিটা। সেই থেকে আর থামেননি তিনি। এভারেস্টের নেশা বোধ হয় তার রক্তের গভীরেই ঢুকে পড়েছিল। হেলায় এভারেস্ট জয় করেছেন বারবার, যদিও তিরিশতম বার এই নজির গড়ার সময় তার সহজ সরল বক্তব্য ছিল, কোনো নজির গড়তে এভারেস্টে উঠি না, রেকর্ড হয়েছে সেটা আনন্দের, কিন্তু আমি এভারেস্টে উঠি কাজের জন্য। বরং আমি বেশি খুশি যে আমার কারণে নেপাল বিশ্বে এক নতুন পরিচয় পেল। পঞ্চান্ন বছরের কামি রিটা গত মঙ্গলবার ফের একবার এভারেস্ট জয় করলেন।
রাতে রাস্তায় পিছু ধাওয়া অ্যানাবেলের, ফের কি পৃথিবীর বুকে ভর করছে অভিশপ্ত সেই শয়তান? অ্যানাবেল ছোট থেকে বড় সকলের হাড় হিম করতে নামটাই যথেষ্ট। দেখতে মিষ্টি পুতুল হলেও তার কাণ্ড কারখানা মোটেও মিষ্টি নয়, বরং তার কীর্তিকলাপ আত্মারাম খাঁচা ছাড়া করতেই যথেষ্ট। বলা হয় পুতুলে ভর করেছে শয়তান। আপাতত আমেরিকার মুডাস কানেকটিকাটের লরেন ও ওয়ারেন্স অলকান্ট মিউজিয়ামে বন্দী রয়েছে সেই শয়তান পুতুলটি। কিন্তু সত্যিই কি এখনো বন্দী রয়েছে সে, নাকি মন্ত্র বন্ধনীর ফাঁস আলগা করে বেরিয়ে পড়েছে সে? ফের নিজের অশুভ শক্তির খেলা দেখাতে তৈরি হচ্ছে অ্যানাবেল। এক্স হ্যান্ডেলে ভাইরাল ভিডিওয় দানা বাঁধছে রহস্য। আমেরিকার আটলান্টা শহরের রাস্তায় ঘুরে বেড়াচ্ছে লাল চুলের পুতুল। দেওয়ালে চড়ে রীতিমতো কসরত দেখাচ্ছে সে, লোকের পিছনে ধাওয়া করছে, যা দেখে সোশ্যাল মিডিয়ায় আতঙ্ক ছড়াচ্ছে। দাদার আগে বৌদির সঙ্গে দীর্ঘ চুমু দেওরের, বিয়ে হতেই বদলে গেল সবকিছু। সিনেমার জগতে যে কোনো কিছুই সম্ভব, এমন অনেক উদাহরণ আছে যেখানে সিনেমায় নায়িকার চরিত্রে অভিনয় করা একজন সুন্দরী কিছু সময় পরই নায়কের ছোট বোন বা বড় ভাইয়ের চরিত্রে অভিনয় করছে। এই দুজন নিজের দেওর ও বৌদি, কিন্তু পর্দায় তারা রোমান্টিক দৃশ্যে উত্তেজিত হয়ে পড়ে। কিন্তু এখানে মোড় হলো যখন দুজনে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছিল তখন নায়িকা বিবাহিত ছিলেন না। তার মানে সেই সময় নায়ক নায়িকার মধ্যে কোনো সম্পর্ক ছিল না। সেই সিনেমার পর নায়িকা নায়কের ভাইয়ের প্রেমে পড়েন এবং তাকে বিয়েও করেন। তারা আর কেউ নন, বিশাল এবং শ্রিয়া রেড্ডি। পোগারু সিনেমায় দুজনে একসঙ্গে অভিনয় করেছিলেন। এই সিনেমার একটি গানে তাদের রসায়ন ছিল অনবদ্য, লম্বা চুম্বনে ডুবেছিলেন তারা। এই ছবির পরই শ্রিয়া রেড্ডি বিশালের ভাই বিক্রম কৃষ্ণের প্রেমে পড়েন এবং তাকে বিয়েও করেন। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।